সরকারি জমি দখল নিয়ে এবার নিজের দলের বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী। যদি সরকারি জমি কেউ পজিশন বা পার্টিকে সামনে রেখে দখল করে থাকে, তাহলে দ্রুত তা ছেড়ে দিন। সোমবার উত্তর 24 পরগনার অশোকনগর টাউন হলে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে এমনই বার্তা দেন তিনি। এমনকি দলের কেউ সরকারি জমি দখল করে থাকলে তা খালি করে দেওয়ার সময়সীমাও বেঁধে দেন অশোকনগরের তৃণমূল বিধায়ক।
যদি সরকারি জমি কেউ পজিশন বা পার্টিকে সামনে রেখে দখল করে থাকেন, মানে মানে কাল সকাল 9টার মধ্যে ছেড়ে দিন। নারায়ণ গোস্বামী কিন্তু এখন আর কোনো বাই ইলেকশনে এঙ্গেজ নয়। মমতা ব্যানার্জির অনুগত সৈনিক হিসেবে আপনি যদি কালকে না করেন, আমি কিন্তু পরশুদিন ডিএম সাহেবকে এনে আপনার থেকে জমি আমি সরকারের অনুকূলে দিয়ে দেবো। মমতা ব্যানার্জি যখন বলছে, আপনার মনে হচ্ছে ঠিক ঠিক ঠিক, এদিকে আপনি যে দখল করে আছেন ওটার মনে পড়ছে না। সেই জন্য বললাম এরকম যদি থাকে এইগুলো পরিষ্কার করতে হবে।
সালিশি সভার নামে অত্যাচার থেকে চোর সন্দেহে গণপিটুনি, পরপর ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে। আইন শৃঙ্খলার অবনতির অভিযোগে সরব বিরোধীরাও। আর এই পরিস্থিতিতে রাজ্য পুলিশের ডিজির দায়িত্ব নিয়ে আইন শৃঙ্খলার প্রশ্নে ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালানোর প্রসঙ্গ টানলেন রাজীব কুমার। তার মন্তব্য, আমেরিকার ঘটনায় ইন্টেলিজেন্সের ব্যর্থতা বলা হচ্ছে, কিছু ঘটলেই ইন্টেলিজেন্সের ব্যর্থতা বলা হয়। মানুষের তৈরি ব্যবস্থা সম্পূর্ণ ত্রুটিমুক্ত হতে পারে না বলেও মন্তব্য করেছেন তিনি।
ওখানে হয়েছে USA, you will call it an intelligence failure? It is easy to say. There is always, you can say in hindsight it is intelligence failure. Some of it could be there, some of it is sometimes things will happen. Some things will happen. আমাদের যেটা আছে, আমরা যে ঘটনা হচ্ছে ওটাকে কিভাবে ফেস করছি, that is most important thing. That is what law and order is dependent on how do we react to it. That's what sometimes people, systems will, there will be some mistakes. It cannot be, there is no system, man-created system which is 100% foolproof.
ডিজির বক্তব্যের কোনো বক্তব্য দেওয়া উচিত নয়। ডিজি অন্তর্বর্তী জামিনে আছেন, সিবিআই ঘুমাচ্ছে নিশ্চয়, সুপ্রিম কোর্টে মামলাটা তুলছে না। একটা অন্তর্বর্তী জামিনে থাকা লোক যিনি নিজে টেন্টেড সারদার ইলেকট্রনিক ডিভাইস নষ্ট করেছেন, তার সম্পর্কে উত্তর দেওয়ার কোনো দরকার নেই। এই সরকারের লাজ লজ্জা নেই বলে ইলেকশন কমিশনের সরিয়ে দেওয়া লোককে পুনরায় ওই পদে বসিয়েছেন। এই সরকারের কোনো লাজ লজ্জা নেই।
আর ভাবছেন চিরদিন কাহারও সময় যায়, এক যায়। 34 বছরের সিপিএম এর উৎপাত দেখেছি, উড়িষ্যাতেও সরকার চলে গেছে, এত খারাপ ছিল না যদিও নবীনবাবু।
রাজ্য সরকার ডিজি অ্যাপয়েন্ট করবে, কাজ চালাবে, তার পছন্দ হতে পারে নাও হতে পারে। আর সেইখানটাতে তাকে বলছেন অপদার্থ বা অকর্মণ্য। আর আপনারা কি করছেন? যদি কোনোদিন ক্ষমতায় আসেন তখন আপনারা নিজের মতন ডিজি অ্যাপয়েন্ট করবেন পছন্দের, কিন্তু সেটা তো কোনোদিন হবে না, কোনোদিন ক্ষমতায় আসতে পারবেন না। হারতে হারতে হারাধন হয়ে গেছেন এই শুভেন্দু অধিকারী। সুতরাং তাকে চিন্তা করতে হবে কি করে জনতার কাছে যাওয়া যায়। আজকে যেভাবে পরাজিত হচ্ছে বিজেপি এবং এই শুভেন্দু অধিকারী, এর কয়েকদিন পর তো অমিত শাহ তাকে দল থেকে বলবেন যে তুমি বিতাড়িত হও, কোনো কাজের নও। অপদার্থটা কে? না শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে বিজেপিকে ওই সিপিএম এর মতন শূন্য জায়গায় নিয়ে যাচ্ছে। একটুখানি ওই অপদার্থটা উনি যেন চিন্তা করেন।